পুজো তো কেটে গেল, আর দেখতে দেখতে আমাদের বিয়ের দিনও ঘনিয়ে এসেছে। তাই আজ থেকেই বিয়ের প্রথম প্রিপারেশন শুরু করলাম। কোথায় গিয়েছিলাম, কি কি কিনলাম সবটা শেয়ার করবো এই ব্লগে। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আর সবার পুজো কেমন কাটলো বলো তো? পুজোর দিনগুলো যেন এইবার একটু তাড়াতাড়ি চলে গেছে। তাই পুজো শেষ হওয়া মাত্রই আমরা দুজনে প্ল্যান করে নিয়েছি যে আজই আমরা বেরোবো। এখন মোটামুটি বিকেল 5টা বাজে, আর একটু বৃষ্টিও হয়েছিল। এখন যত বৃষ্টি হবে হোক, কিন্তু পুজোর দিনগুলো তো আমরা শান্তিতে ঘুরতে পেরেছি, সেটাই অনেক। জানো তো আগে কত এইভাবে ঘুরতে বেরোতাম, মানে আশেপাশেই। ওকে ফোন করতাম বিকেল টাইমে, তখন আমরা দুজনে মিলেই কাকুর দোকানে ফুচকা খেতাম। এই কাকুর দোকানে অনেক মাস হলো ফুচকা খাওয়া হয় না, তাই আজকে কাকুকে দেখেই আর লোভ সামলাতে পারিনি। এখানে আগে ফুচকা খেয়ে নেব, তারপরে আমরা যাব কেনাকাটি করতে। আর এই কাকুর দোকানের ফুচকা আমার বরাবরই অনেক পছন্দের। চলো এবার যাওয়া যাক। আজকে কিন্তু আমরা দূরে কোথাও আসিনি, আজকে আমরা আমাদের বারোবিশাতেই এসেছি। আজ আমরা এসেছি বারোবিশা পঙ্কজ জুয়েলার্স, যেটা কিন্তু কারোরই অচেনা নয়। দিন দিন যা সোনার দাম বাড়ছে, আর সামনেই তো বিয়ে, বেশি তো দিন বাকি নেই, তাই চটপট বিয়ের কেনাকাটির বেশিরভাগটাই সেরে ফেলতে আজকে চলে এসেছি পঙ্কজ জুয়েলার্সে। ভাবছো এত দোকান থাকতে এই দোকানে কেন এলাম? কারণটা হলো বিশ্বাস। এই দোকানটা 34 বছরের পুরনো। পঙ্কজ জুয়েলার্সের নামে অনেক নাম ডাক শুনেছি, আর এটা প্রথমবার নয়, এর আগেও এখান থেকে আমি অনেক কিছুই নিয়েছি। সবার প্রথমে আমি পঙ্কজ দাকে বলি যে আমাকে কিছু চকারের ডিজাইন দেখাও, আর দেখো কত চকারের ডিজাইন দেখিয়েছে আমাকে, আমার তো পুরো চোখই ধাঁধিয়ে গেছে। কয়েকটা ডিজাইন কিন্তু আমি পরেও ট্রাই করে দেখেছি, আর যেটাই গলায় ধরছিলাম সেটাই ভাল লাগছিল। এরপর দাদা আমাদের কিছু নিউ কালেকশন দেখালো, যেটা পার্লের মধ্যে এই ছোট্ট ছোট্ট ডিজাইনগুলো এত বেশি সুন্দর লাগছিল, মানে দেখেই আমার হুট করেই পছন্দ হয়ে যাচ্ছিল। তারপর আরেকটি পার্লের এই রাউন্ড চোকারটাও কিন্তু অসাধারণ সুন্দর ছিল, আর এই বাটারফ্লাই নেক পিসটা তো অসাধারণ ছিল। তোমরা ভাবছো আমি যেটাই গলায় দিচ্ছি, যেটাই দেখছি সেটাই অসাধারণ বলছি, সত্যি কালেকশনগুলোই ওরকম। এরপর কিছু হেভি চকার নেকলেস আর কিছু হারের কালেকশন দেখে নিয়েছিলাম। এত কালেকশন দেখার পরে আমাকে এই হারটা ট্রাই করতে বলল। এই হারটা একটা পরতেই পুরো গলাটাই কভার হয়ে যাচ্ছিল। সত্যি এই একটা নেকলেস নিলেই আর কিছু পরার দরকার নেই। আমি দুটো হার পরে ট্রাই করেছিলাম। তারপরে এই ভাইরাল তেঁতুল পাতা নেকলেসটাও কিন্তু ওখানে অ্যাভেলেবেল ছিল। তোমরা চাইলে এরকম প্যাকেজ সিস্টেম করেও নিতে পারো টোটালটা। এরপর কিছু পার্লের রাউন্ড চোকার ট্রাই করছিলাম। আর সব থেকে ভালো বিষয় যেটা আমার লেগেছে, আমার সাধ্য অনুযায়ী ওখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, মানে তোমরা যদি এখানে আসো কখনোই নিরাশ হয়ে যাবে না। এরপর কিছু ইয়ারিং কালেকশন দেখছিলাম। এই দোকানের কিন্তু জিনিসের কোয়ালিটি খুবই ভালো, সব কলকাতা বোম্বে থেকে আসা কারিগর দিয়ে বানানো। আর কোয়ালিটি নিয়ে কি আর বলবো নতুন করে, এটা নিয়ে কিছু বলারই নেই। আমি মোটামুটি অনেকগুলো ইয়ারিং কালেকশন দেখে আমি আমার জন্য একটা চুজ করেছি এখান থেকে। তারপর চোখে পড়লো এই মিনাকার ইয়ারিংটা, এটা যে আমার কি ভালো লেগেছে মনে হচ্ছিল এখনই নিয়ে নিই। তারপর বিভিন্ন ধরনের কান পাশা, ডেলি ওয়্যার ইয়ারিং অনেক কিছু দেখেছি ওখানে। আমি যতটা পেরেছি তোমাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি। এরপর কিছু শাখার কালেকশন দেখে নিয়েছিলাম। এখানকার কিন্তু স্টাফদের ব্যবহারও কিন্তু ভীষণ ভীষণ ভালো।
এত যত্ন সহকারে সম্পূর্ণ সব ডিজাইন আমাকে দেখাচ্ছিল। এখানে কিন্তু তোমার সাধ্য অনুযায়ী খুবই হালকা ওজনের মধ্যে প্রচুর রেডিমেড কালেকশন পেয়ে যাবে। আর ডিজাইন যদি তোমার পছন্দ করা থাকে ওনাদেরকে দিলে কিন্তু ওনারা যত্ন সহকারে সেটাকে বানিয়েও দেবে। তারপর এখানে এসে আরেকটা যেটা স্পেশাল ব্যাপার যেটা আমি জানতে পেরেছি, খবরের কাগজে যে দাম লেখা থাকে সেই দামের থেকেও কিন্তু অনেক কম দামে তোমরা এখানে সোনা কিনতে পারবে। আমার তো সব কালেকশন দেখা এবং সিলেকশন করা হয়েই গেছে, এবার কিছু জেন্টস চেন কালেকশন দেখে নিচ্ছিলাম। আর এত এত কালেকশন, কোনটা ছেড়ে কোনটা দেখবো, আমাদের দুজনেরই পুরো চোখ ধাঁধিয়ে গেছে। তারপর দাদাই সিলেকশন করে দিল যে এটা দেখতে পারো। এখানে কিন্তু সব হলমার্ক কালেকশন, HUID 6 সংখ্যা কোড দেওয়া থাকে, যা অনলাইনে সার্চ করলে কিন্তু তোমরা দেখতে পারবে কোথা থেকে আসা, কি কোয়ালিটি, আসল নাকি নকল, সব কিন্তু দেখতে পারবে। মানে চোখ বন্ধ করে ভরসা করে তোমরা এখান থেকে জিনিস পারচেস করতে পারো। নো ডাউট যে তোমরা এখানে এলে এত এত কালেকশন দেখবে যে তোমাদের পছন্দ হতে বাধ্য। তোমাদেরকে কালেকশনগুলো একবার এক নজরে দেখিয়ে দিলাম। এরপর রূপো দিয়ে বাঁধানো কিছু পলা ডিজাইন দেখছিলাম। তোমরা এরকম শাখা পলা একসাথে কাস্টমাইজ করে সোনা অথবা রূপো দিয়ে বাঁধিয়ে নিতে পারো, এটা কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিং।
তোমরা কালেকশনগুলোও দেখতে থাকো, আর সাথে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি স্পেশাল ব্যাপার যেটা তোমাদের সাথে আমি শেয়ার করি এই ভিডিওর মাধ্যমে। ওনাদের কিন্তু একটা স্কিম রয়েছে, যেরকম 300, 500, 1000, 2000, 5000, তোমাদের সাধ্য মতো তোমরা যে কোনো স্কিম বাছাই করতে পারো। কারণ সোনার যে পরিমাণে দাম বেড়েছে, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিরা কখনোই একবারে এত টাকা দিয়ে সোনা কেনা সম্ভব হয়ে ওঠে না। ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করে দিই, যেখানে তোমাদেরকে 12 মাস এখানে টাকা সঞ্চয় করতে হবে, আর 13 মাসের টাকাটা কিন্তু এখান থেকে প্রোভাইড করা হবে। মানে তোমরা যদি 2 বছর মানে 24 মাস টাকা দাও, তাহলে 25 আর 26 মাসের টাকাটা কিন্তু এখান থেকে প্রোভাইড করা হবে। তোমরা এই 1-2 বছরে যত টাকা সেভিংস করলে সেই টাকা দিয়ে কিন্তু তোমাদের পছন্দ মতো গয়না এখান থেকে কিনে নিতে পারবে। যেই স্কিমটা কিন্তু আমি নিজেও করেছি। এটার ব্যাপারে ফুল ডিটেলস জানতে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগের মোবাইল নাম্বার আমি স্ক্রিনে এবং ওনাদের ঠিকানা কিন্তু আমি স্ক্রিনেই মেনশন করে দেবো।
ওনাদের দোকানটা Barobisha চৌপথিতেই, ঠিক ম্যাডো শপিং মলের আগেই। যিনি আমাকে আমার ব্যাগটি বুঝিয়ে দিলেন তিনি হলো দোকানের মালিক পরিমল হাজরা। তাহলে আর কি ভাবছো, একবার ভিজিট করেই দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো আর কি, এখন শপিং ডান আমাদের, এখন যাব বাড়ি।
হায় গো তোমার লোক লাজে দুষ্টু যে।
এখান থেকে বেরিয়ে আমি শুকুকে বললাম চলো একটু ম্যাডো শপিং মলে যাই। ও বললো যে না থাক, আর যেতে হবে না, যা কিনেছো কিনেছো, আর কিছু কিনতে হবে না। এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে যাওয়ার সময় যেই দাদার দোকানে আমরা ফাস্ট ফুড খাই সব সময়ের জন্য, এই দাদার দোকানে গেলাম, গিয়ে একটু প্যাটিস আর হচ্ছে চপ খেয়ে নিলাম। আমরা যখনই কোথাও কাজ করতে যাই বা এদিকতে যাই, এই দাদার দোকানে কিছু না কিছু খেতেই হবে, কারণ এই দাদার দোকানে আমার মনে হয় সব কিছু ফ্রেশ ফ্রেশ সব কিছুই থাকে। সব থেকে বড় ব্যাপার হলো মানুষের বিহেভিয়ার। বিহেভিয়ার ভালো থাকলে মানুষ তোমার কাছে এমনি আসবে। তো চলো, এই ছিল আজকে ছোট্ট একটি ব্লগ, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আস্তে আস্তে সমস্ত ব্লগগুলো কিন্তু শেয়ার করব। এই আমি বাড়িতে চলে এলাম, এবার ফ্রেশ হয়ে একটি লম্বা ঘুম দেব। চলো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
রাতে চেয়েও আমায় চাও না যে।